নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেল ট্রিপল ফাইভ স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে। চলে এসেছি আমি আপনাদের প্রিয় ট্যারো কার্ড রিডার দেবস্মিতা নাথ। আজকে যে বিষয়টি নিয়ে ভিডিওতে এসেছি একদম ছোট্ট করে দেখে নেব কালেকটিভ ওয়েতে আপনাদের মনের মানুষ, অর্থাৎ আপনার পার্টনার, সে হতে পারে আপনার ক্রাশ অথবা আপনারা কমিটেড রিলেশনশিপে রয়েছেন অথবা হাজব্যান্ড ওয়াইফ, যেই হোক না কেন আপনার মনের মানুষ, ঠিক আছে? অথবা এরমও হতে পারে যে আপনি আহ যে কোনো একটি মানুষকে ঘিরে আপনি রিডিংটি দেখতে এসেছেন, তার সাথে আপনার সম্পর্ক যাই হোক না কেন, সেই মানুষটি পার্টিকুলার সেই মানুষটির এই মুহূর্তে আপনাকে নিয়ে আপনার জন্য তার মনে এখন এই মুহূর্তে কি চলছে, চলুন দেখে নেব এখন এই মুহূর্তে আপনার মনের মানুষের মনে কি চলছে আপনাকে নিয়ে। চলুন তাড়াতাড়ি শুরুতেই বলে দিই, আমার এনার্জির সাথে কানেক্ট করার জন্য আমার ভিডিওটিকে লাইক করে দিন, কমেন্ট সেকশনে এসে কমেন্ট করুন আপনার এবং আপনার মনের মানুষের নামের প্রথম অক্ষর উইথ জয়মা কামাখ্যা টুয়েলভ টুয়েলভ, ঠিক আছে? আজকে এই রিডিংটি এনার্জি রিডিংটি কালেকটিভ রিডিং হচ্ছে, কোনো পিক পাইল অথবা গ্রুপ রিডিং নয়, তাই সবার সাথে হয়তো ম্যাচ করবে না, যদিও বা জেনারেল রিডিং সবার সাথে সব ক্ষেত্রে ম্যাচ করে না। এক্সট্রিমলি সরি বন্ধুরা, আসলে আমি রিডিং করতে বসে দেখি আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি একটু চার্জ দিলাম ফোনে। চলুন এবার আমি শুরু করব, ঠিক আছে? চলুন প্রথমেই বলি, আজকে রিডিংটি কিন্তু কালেকটিভ রিডিং হচ্ছে, তাই সবার সাথে হয়তো এনার্জি ম্যাচ করবে না। যাদের সাথে ম্যাচ করবে তারাই শুধু দেখবেন, যাদের সাথে করবে না তারা দয়া করে জোর করে ম্যাচ করানোর চেষ্টা করবেন না, যতটা ম্যাচ করছে ততটাই আহ রাখবেন গাইডেন্স হিসেবে, বাকিটা ঝেড়ে ফেলে দেবেন। চলুন দেখে নেব যারা যারা আমার এনার্জির সাথে নিজেরা সংযুক্ত হয়েছেন, নিজের এনার্জিকে সংযুক্ত করেছেন, তাদের মনে যে মানুষটি রয়েছে সেই মানুষটির এখন বর্তমান অনুভূতি, ফিলিংস কি রয়েছে। চলুন আপনাদের সামনেই আজকে কার্ড শাফেল করব এবং আপনাদের সামনেই আজকে রিডিং করব। চলুন আজকে একটু অন্যরকম ভাবে রিডিং হবে, ঠিক আছে? চলুন দেখে নেব। কার্ড শাফেল করতে করতে আমি একটি কথা বলতে চাই। আমার লাস্ট ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে কার্ড শাফেল যখন করেন তখন মাইকটাতে একটু দূরে রাখতে পারেন, কানে বড্ড আওয়াজ আসে। উনাকে আমি একটা ভিডিও কথা বলতে চাই, সেটা হচ্ছে যে কার্ড শাফেল করার আওয়াজ আপনার কানে আসছে, তো আপনি ট্যারো রিডিং কেন দেখতে এসেছেন? ট্যারো রিডিং দেখতে এলে তো কার্ড শাফেল হবেই, আর এর আওয়াজ কম বেশি তো আপনার কানে যাবেই, তাই না? তো সেরকম হলে আপনি কার্ড শাফেল যখন করা হয়, শাফলিং এর টাইমটা আপনি স্কিপ করে দিতে পারেন, শাফলিং এর টাইমটা আপনি দেখবেন না, সেই জায়গাটা আপনি স্কিপ করে আপনি বাদ বাকিটা পরেরটা দেখবেন, সেটা করলেই তো হয়, তাই না? চলুন দেখে নেব আপনার মনে যে ব্যক্তিটি রয়েছে সেই ব্যক্তিটির এই মুহূর্তে কি ফিলিংস রয়েছে আপনার প্রতি, আপনার জন্য, ঠিক আছে? চলুন দেখে নিই।
Thanks to divine angel supreme power Lord Buddha Lord Ganesha, Har Har Mahadev. আশা করি সবাই সবকিছু ক্লিয়ার দেখতে পাচ্ছেন। চলুন দেখে নেব আপনাদের মনের মানুষের, please divine angel supreme power Lord Buddha Lord Ganesha, Har Har Mahadev, জয় হো শিব শক্তি, জয় হো ভোলেনাথ। প্লিজ আমাকে বলুন, যারা যারা আমার ভিউয়ার্স আমার সাথে আমার এনার্জির সাথে যারা যারা যুক্ত হয়েছেন, যারা যারা ভিডিওটিতে এসেছেন, যারা যারা কানেক্ট করেছেন, যারা যারা লাইক করেছেন আমার ভিডিওটিকে, যারা যারা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করেছেন, তাদের এই মুহূর্তে মনে যে মানুষটি রয়েছে তার কারেন্ট ফিলিংস, অনুভূতি তাদের জন্য কি রয়েছে। ফার্স্ট কার্ড চলে এসছে, দেখুন, সেভেন অফ পেন্টাকল। অলরেডি আরো তিনটে কার্ড চলে এসছে, আমি নিয়ে নেব। The Lovers reverse, Page of Pentacle reverse and Three of Pentacle. One more card universe, আমি আরেকটি কার্ড নেব। One more card universe. চলুন, the last card is Eight of Swords. ঠিক আছে, হুম, আশা করি আপনারা সমস্ত কার্ডস ভালোভাবে দেখতে পাচ্ছেন, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। And bottom of the deck উঠে এসেছে এখানে ফোর অফ সোর্স। ঠিক আছে, ফোর অফ সোর্স। এক মিনিট বন্ধুরা, আশা করি এবার আপনারা সমস্ত কার্ড ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সুবিধার্থে এদিকে একটা লাইট ছিল, ওটাও আমি জ্বালিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আপনাদের পার্টনারের বর্তমান একদম কারেন্ট ফিলিংস আপনাদের জন্য যা যা কার্ড উঠে এসেছে, Seven of Pentacle, the Lovers reverse, Page of Pentacle reverse, Three of Pentacle, Eight of Swords and bottom the ডেকে উঠে এসেছে ফোর অফ সোর্স। ঠিক আছে, এই যে তো আমি দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে না এই পার্সনটি জোডিয়াক সাইন নিয়ে বলতে হবে, আচ্ছা ঠিক আছে আমি একটু বলে দিচ্ছি। আপনাদের পার্টনার কিন্তু হতে পারে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, ঠিক আছে, অর্থাৎ বৃষ, কন্যা, মকর, এবং তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে মানে বৃষ, কন্যা, মকরের এনার্জিটা ভীষণ পরিমাণে উঠে এসেছে। কিছুটা জেমিনাই, অর্থাৎ মানে এয়ার সাইন হতে পারে, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, জেমিনাই, ঠিক আছে, অর্থাৎ আপনার তুলা, কুম্ভ এবং মিথুন, ওকে, ঠিক আছে? এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি। সানমুন অ্যাসেন্ডেন্টে কোথাও না কোথাও প্লেসড হতে পারে আপনার পার্টনারের। তো বন্ধুরা পরিষ্কারভাবে আমি বলছি আপনাদেরকে পুরো ব্যাপারটা, বিষয়টা এখানে কি দাঁড়াচ্ছে। এখানে যা দেখতে পাচ্ছি, আপনাদের মনে যে মানুষটি রয়েছে, যার জন্য আপনারা রিডিং অব্দি এসেছেন, রিডিংটি দেখতে এসেছেন, এই মানুষটি এই মুহূর্তে ভীষণ পরিমাণে কানেকশনটা নিয়ে না ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? আপনার কথা ওনার মাথাতে না কিন্তু ভীষণ পরিমাণে ঘুরছে। আমি বলতে পারি চব্বিশ ঘন্টায় কিন্তু আপনাকে নিয়ে উনি কিন্তু ডে ড্রিম করছেন, আপনার কথা ওনার ভাবছে, ঠিক আছে? আম উনি ইমোশন বলুন, এফোর্ট বলুন, ঠিক আছে, আহ সমস্ত কিছু নিয়ে আহ একটা ধৈর্য ধরে বসে আছে, ঠিক আছে? উনি অবজার্ভ করছেন যে আমি কি করব, আমার এক্স্যাক্টলি এই কানেকশনটা কি করা উচিত, আমি কি এগোবো নাকি আমি এগোবো না, না আমি আহ যে যেরকম ভাবে আমি চলছি একটা পজ মুডে, একটা স্থায়ী মুডে, সেরকম ভাবে পজ আমি মুডে রাখবো নিজেকে। উনি ঠিক ডিসিশন নিতে পারছেন না, ঠিক ঠিক আছে, মানে ডিসিশনে উনি আসতে পারছেন না। এবং এখানে দেখুন the lovers কার্ডটা কিন্তু রিজার্ভে এসছে, তো রিভার্সে এসছে। তো এনার না মন বলুন, সিদ্ধান্ত বলুন একসাথে নেই। মানে ইনি মনের দিক থেকে তো ভাবছেন যে হ্যাঁ আপনার সাথে একটা অ্যাটাচমেন্ট রয়েছে, ঠিক আছে, আপনার সাথে একটা অ্যাটাচমেন্ট রয়েছে, এটা উনিও স্বীকার করেন, উনিও অস্বীকার করেন না, কিন্তু কোথাও না কোথাও গিয়ে উনি সিদ্ধান্ত নেওয়ার মতন জায়গাটা আসতে পারছে না এক কথাতে, ঠিক আছে? উনার কাছে সলিড কোনো জিনিস নেই যার জন্য উনি যে আপনাকে কমিটমেন্ট দেবেন। মানে উনি ভাবছেন যে উনি যদি এসে আপনার সাথে ডাইরেক্টলি কথা বলেন, অনেকেই আছেন যাদের এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হতে পারে, ব্লক এনার্জিও আছে অনেকের, অনেক মাস অনেক দিন আপনাদের মধ্যে কথা হয় না, অনেক সপ্তাহ আপনাদের মধ্যে কথা হয় না, এমনও এনার্জি আমি পাচ্ছি। তো আপনার যে মনে যে মানুষটি রয়েছেন, উনি অনেক সময় ভাবেন যে আমি যে যাব, আমি যে গিয়ে কথা বলবো, উম তারপর যদি জিনিসপত্র পরিস্থিতি আমার ফরে বা ফেভারে না চলে, যদি জিনিসগুলো আরো ঘেটে যায়, ঘেটে ঘ হয়ে যায়, এরম ধরনের একটা ব্যাপার, ঠিক আছে? ভীষণ পরিমাণে ইনি না ভাবনা চিন্তা করছেন, কিন্তু অ্যাকশন নিতে পারছেন না। যতটা উনি ভাবছেন ততটা আমি দেখতে পাচ্ছি না উনি অ্যাকশন নিচ্ছেন না। যাদের মধ্যে কথা হয়, অর্থাৎ কথা হচ্ছে, সম্পূর্ণ নো কন্ট্যাক্ট নয়, অন অফ টাইপের যাদের মধ্যে কথা হচ্ছে আমি দেখতে পাচ্ছি, অনেকেই রয়েছেন যাদের মধ্যে অবশ্যই কথা হচ্ছে। আহ দেখুন, প্রথমত তো আমি দেখতে পাচ্ছি যে দুটো সিচুয়েশন, একটা হচ্ছে সম্পূর্ণ ব্লক এনার্জি দেখাচ্ছে এখানে, মানে কথা হচ্ছে না। আরেকটা এনার্জি যেটা উঠে এসেছে সেটা হচ্ছে কথা হচ্ছে কিন্তু ভীষণ পরিমাণে কম কথা হচ্ছে, অন অফ। আর যাদের কিন্তু কথা হচ্ছে ভীষণ ভালো সম্পর্ক, প্লিজ তারা ভিডিওটি অ্যাভয়েড করুন, তারা দেখবেন না, এটাই আমার রিকোয়েস্ট। যাদের কথা হচ্ছে, যাদের অলরেডি সম্পর্ক ভালো, তারা কিন্তু ভিডিওটি অ্যাভয়েড করে যান, তারা প্লিজ দয়া করে দেখবেন না, ঠিক আছে? শুধুমাত্র তারাই ভিডিওটি দেখুন যাদের কথা হচ্ছে না, যাদের একটা ডিস্টেন্স তৈরি হয়েছে সম্পর্কের মধ্যে, ঠিক আছে? আম, দেখুন এই মুহূর্তে না উনি ইমোশনালি বলুন, প্র্যাকটিক্যালিটি ভাবে বলুন, উনি ইনভেস্ট করতে চাচ্ছেন না। উনি মনে মনে তো আপনার প্রতি একটা ভালো একটা ইম্প্যাক্ট রেখেছেন, ঠিক আছে, ইমোশনালি অ্যাটাচমেন্ট তো রয়েছেন, কিন্তু উনি ইনভেস্ট করতে চাইছেন না, মানে অ্যাকশনের জায়গাটা, কাজে করে দেখানোর জায়গাটা কিন্তু উনি চাইছেন না, উনি পজ মুডে আছেন সম্পূর্ণ পরিমাণে।
উনি আপনার সাথে একটা বন্ধুত্ব রাখতে চায়, আপনাকে উনি নিজের জীবন থেকে সম্পূর্ণ ঝেড়ে ফেলে দিতেও চায় না। মানে উনি এটা চান না যে হ্যাঁ আপনি এবিসিডি যেই হন না কেন, ঠিক আছে, আপনাকে তার জীবনে যে সম্পূর্ণ পরিমাণে যে উনি একদম যে ঝেড়ে ফেলে দেবে সেই জায়গাটা উনি চান না। উনি চান যে আপনি থাকুন, উনি চান আপনি থাকুন আপনার জীবনে, কিন্তু উনি কমিটমেন্টের জায়গায় আসবেন না। যখনই প্রতিশ্রুতির জায়গায় চলে আসে জিনিসটা, যখনই কমিটমেন্টের মতন সিরিয়াস জায়গায় চলে আসে, তখনই কিন্তু এই মানুষটি কিন্তু পেছনের দিকে চলে যাচ্ছে, ব্যাক স্টেপ নিচ্ছে, ঠিক আছে? আমি এটা দেখতে পাচ্ছি, পিছু হাঁটা যেটাকে বলা হয়। নাহলে ক্যাজুয়ালি কিন্তু ইনি আপনার সাথে কানেকশন রাখবে, ঠিক আছে? ক্যাজুয়ালি উনি রাখবেন, ক্যাজুয়ালি উনি আপনার সাথে কথা বলবে, বন্ধুত্ব রাখবে, ওই উপর উপর যে ব্যাপারটা। আজকালকার দিনে একটা ওয়ার্ড খুব ফেমাস হয়েছে, সেটা হচ্ছে যে সিচুয়েশনশিপ রিলেশনশিপ, ঠিক আছে? তো সেই জায়গাটা আমি বলবো যে অনেকটা দেখাচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ, অনেকেই রয়েছেন যারা এই সম্পর্কে সিচুয়েশনশিপ রিলেশনশিপে রয়েছেন, <laughs> ঠিক আছে, উইদাউট এনি কমিটমেন্ট। হ্যাঁ বন্ধুরা, ইনি আপনাকে কমিটমেন্ট দিতে ভয় পাচ্ছেন, ইনি আপনার সাথে নতুন করে সমস্তটা শুরু করতে ভয় পাচ্ছেন, আমি এটা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে, ঠিক আছে? অনেকেই রয়েছেন যারা এই সম্পর্কে আপনি হয়তো ইনাকে কনফেস করেছেন লাভ, আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই ব্যক্তিটি আপনাকে লাভ কনফেস পর্যন্ত করেননি। ইনি আপনাকে কখনো বলেইনি যে উনি আপনাকে ভালোবাসেন বলে। এই এনার্জিটাও কিন্তু এখানে উঠে আসছে। কাদের কাদের সাথে রেজোনেট হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমাকে, ওকে? উম ইনি না নিজেই নিজের একটা চিন্তাতে একটা ওয়ার্ল্ডে আটকে আছেন। ইনার নিজস্ব একটা ওয়ার্ল্ড আছে, জানেন তো? ইনার নিজস্ব ওয়ার্ল্ডে ইনি ভীষণ চিন্তায় একটা মগ্ন, ঠিক আছে? এনার পার্সোনাল জিনিসপত্র, কাজ, কেরিয়ার, যেন ইনি পৃথিবীর সব থেকে ব্যস্ততম যেন পুরুষ বা নারী, ঠিক আছে? আপনারা তো একটুও ব্যস্ত নন, আপনাদের কোনো কাজই নেই, আপনারা তো বেকার বসে আছেন, আপনারা তো শুধু শুধু ইনার প্রতি জাস্ট নিজের এনার্জি দিয়ে যাবেন, দিচ্ছেন তো তাই না? আপনি তো দিচ্ছেন তাই, আর ইনি সেটা খুব ভালো করেই জানে যে আপনি এনার্জি দিচ্ছেন, উনি আপনার থেকে এনার্জি নিচ্ছেন, এনার্জি ওয়াইজ উনি ভালো আছেন, উনি কাজ করছেন, এটাই হচ্ছে বিষয়। তো আমি যেটা দেখতে পাচ্ছি যে ইনি এখন আপনাকে, আপনি আছেন ওনার সাবকনসিয়াস মাইন্ডে রয়েছেন, কিন্তু প্র্যাকটিক্যালিটিতে আপনি ওনার নেই। মানে ইনি আপনাকে ভীষণ পরিমাণে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছেন। ঠিক আছে, আছে আছে, দেখছি পরে দেখবো, পরে ভাববো, পরে কমিটমেন্টের দিকে যদি যায় তো যাবো, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? উম ইনি এখন নিজেকে একটু হিল করতে চাইছেন, নিজেকে একটু হিল করতে চাইছেন, নিজেকে। দেখুন এখানে ফোর অফ সোর্স এর কার্ড এসেছে, ভালো করে দেখুন কার্ডটা, ঠিক আছে? তার নিচে পেজ অফ সোর্স।
ভীষণ দেখতে পাচ্ছি ইম্পালসিভ একটা এনার্জি, উনি ইম্যাচিওর, ইম্যাচুরিটি ভীষণ পরিমাণে এনার মধ্যে রয়েছে। হি অর she যেই হন না কেন, বারবার আমি একটা কথা বলি, ট্যারোটে এনার্জি ম্যাটার করে না। থার্ড জেন্ডারে কেউ হলেও আপনি দেখতে পারেন, ডেফিনেটলি ডাজন্ট ম্যাটার। ধর্ম, রিলিজিয়াস এসব কোনো কিছু ট্যারোটে ম্যাটার করে না। ট্যারোটে ম্যাটার করে এটা, সেটা হচ্ছে এনার্জি। তো ইনি ভীষণ ইম্যাচিওর, একদম ম্যাচিওর পার্সন নন। বয়স যাই হোক না কেন, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট যাই হোক না কেন, ডাজন্ট ম্যাটার। ম্যাটার is মানুষটার মধ্যে কিন্তু ম্যাচুরিটি কম আমি দেখতে পাচ্ছি। চলুন দেখে নেবো মেসেজ অরাকল কার্ড থেকে কি আসছে। চলুন দেখে নেবো মেসেজ অরাকল কার্ড থেকে কি আসছে। এই ক্যামেরাটা নড়ে গেল, এক সেকেন্ড, হ্যাঁ ঠিক আছে। চলুন দেখে নেব। যারা যারা আমার ভিডিওটির সঙ্গে যুক্ত হয়েছে, আমার এনার্জির সাথে নিজের এনার্জিকে কানেক্ট করেছেন, এখনো পর্যন্ত যারা যারা ভিডিওটি কন্টিনিউ দেখছেন, প্লিজ ইউনিভার্স বলুন, প্লিজ আর্কঅ্যাঞ্জেলস বলুন, ওনাদের মনে যে মানুষটি রয়েছে, যাদের কথা ভেবে উনি ভিডিওতে এসেছেন, ভিডিও অবধি এসেছেন, তাদের এই মুহূর্তে তাদের প্রতি, মনের মানুষের এই মুহূর্তে তাদের জন্য তাদের প্রতি বর্তমান কারেন্ট ফিলিংস, এক সেকেন্ড, বর্তমান কারেন্ট ফিলিংস অনুভূতি, এক্স্যাক্ট ট্রু কারেন্ট ফিলিংস অনুভূতি কি রয়েছে। এখনো আসেনি card. Okay, thank you, thank you universe and শূন্য। ওকে চলুন। You are a better person than I am, first card. দেখুন, দেখতে পাচ্ছেন? বললাম না, ইনিও জানেন যে আপনি বেটার পার্সন ওনার থেকে। আনওয়ার্থি কার্ড এসছে। Second card, third party. O third party, yes yes, third party. Overwhelmed card এসছে। The stress from this is draining me, ঠিক আছে। এই হুম absence, I feel like a part of me is missing without you. বললাম না, আপনি আপনাকে উনি ছেড়ে দিতেও চান না। এক অদ্ভুত বিচিত্র প্রাণী বাবা, উফ। গিল্টির কার্ড এসছে। I feel pain from the damage I have caused. Okay okay okay, বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন কার্ডস আশা করি। এক মিনিট, হুম, সমস্ত কার্ড আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। ওকে, তো বন্ধুরা, আপনার যিনি পার্টনার সিক্রেটস, ওকে, আপনার যিনি পার্টনার না, ইনি এখন এই মুহূর্তে এই ফিলিংস রাখছেন আপনার প্রতি যে উনি বলছেন যে উনি জানেন যে আপনি মানুষটা ভীষণ পরিমাণে একজন ভালো মানুষ, ঠিক আছে, আপনি অনেক কিছু করতে পারেন, আপনার মধ্যে অনেক রকম ক্রিয়েটিভিটি রয়েছে এবং আপনার হার্ট, আপনি একজন পিওর হার্টের সোলের মানুষ, সেটা উনি খুব ভালো করে জানেন কিন্তু, ঠিক আছে। আর উনি এটাও মানেন যে উনি আপনি ওনার থেকে অনেক বেটার একজন হিউম্যান বিং, এটা উনি বিশ্বাস করেন। দেখুন, আমার কথা কিছু না, আপনার পার্টনার যেটা বিশ্বাস করে সেটা আমাকে বলতে হবে, তাই না? You are a better person than I am. কার্ডই এসছে। কিছু কিছু মানুষ রয়েছেন যারা রিডিংটি দেখছেন, তাদের তারা কিন্তু থার্ড পার্টি সিচুয়েশনে থাকার সম্ভাবনা প্রবল। এবার এখানে there were other things that got in the way of us being together. Third party কিন্তু সবসময় কোনো মানুষ হয় না বন্ধুরা। আমি বারবার এটা বলি যে থার্ড পার্টি অবশ্যই কোনো মানুষই যে হবে, কোনো তৃতীয় ব্যক্তি যে হবে তার কোনো মানে নেই। থার্ড পার্টি অনেক সময় কি হয়, সমাজ হয়, পরিবার হয়, কিছু ফ্যামিলি প্রেশারও হতে পারে, ঠিক আছে, ক্যারিয়ার হতে পারে অনেক ক্ষেত্রে। তো এখানে আপনাদের সম্পর্কে অবশ্যই কোনো না কোনো তৃতীয় ব্যক্তি অর্থাৎ থার্ড পার্টি ইনভলভমেন্ট আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। The stress from this is draining me. উনি কিন্তু ভীষণ পরিমাণে স্ট্রেস নিচ্ছেন। বললাম না ফার্স্টে যে কার্ডটা এসেছে, দেখুন আপনি, এই যে সেভেন অফ পেন্টাকল, ঠিক আছে, উনি স্ট্রেস নিচ্ছেন, উনি ভীষণ পরিমাণে যে উনি ভাবনা চিন্তা করছেন যে কি করব, আলটিমেটলি আমি কি কানেকশনটা ছেড়ে ভুল করে ফেলবো, নাকি এখনই যদি ডিসিশন নিয়ে নিই বা কমিটমেন্ট দিয়ে দিই তাহলে কি পরবর্তীকালে আমি যদি হ্যান্ডেল না করতে পারি, আমি যদি ওকে ভালো না রাখতে পারি। এক অদ্ভুত বিচিত্র এক, sorry to say, extremely sorry, but এই ধরনের এনার্জি উঠে আসছে, ঠিক আছে। মানে আপনারা আবার অনেকে এসে কমেন্ট বক্সে লিখে দেবেন আমাকে যে দিদি ভাই বা বনু, যে তুমি এরম ধরনের কথা বলছো আমার মনের মানুষকে নিয়ে, ঠিক আছে, এরম বলতে পারো না। দেখো বাবু, যারা যারা আমার আমার ভাই বোন অনেকেই আমার ভিডিও দেখেন, আমার থেকে অনেক ছোটরা ভিডিও দেখেন, তাদেরকে বলছি যে যেটা আসে সেটা আমাদের বলতে হয়, ঠিক আছে। আর আমি সুগার কোটিং কথা বলি না, আমি কখনো সুগার কোটিং কথা বলি না, সুগার কোটিং কথা বলাটা পছন্দও করি না। আমি সবসময় চেষ্টা করি সত্য বলার, যেটাতে ভালো হবে, যেটাতে সবার মঙ্গল হবে, সেটাই আমি বলার চেষ্টা করি। আর এনার্জি যা বেরিয়ে আসে আমি সেই হিসাবেই কিন্তু কথা বলি, ঠিক আছে। তো এই মানুষটি এখন এতটাই বেশি পাজল, মানে বলার বাইরে, বলার বাইরে। এখানে অ্যাবসেন্সের কার্ড দেখুন, I feel like a part of me is missing without you. Miss তো উনি করছেন, আমি বললাম না উনি মিস আপনাকে করছেন। উনি মনে করেন যে বিশেষ করে যারা যারা নো কন্ট্যাক্টে আছেন, যে ওনার একটা পার্ট আপনি, ঠিক আছে, আপনি যেভাবে ওনাকে বোঝেন না, কখনো কোনোদিনও কোনো মানুষ ওনাকে বোঝেনি, কোনোদিনও কোনো মানুষ বোঝেনি, সেটা উনি মনে করেন। তো আপনাকে ছাড়া কিন্তু উনি ভালো নেই খুব একটা। আপনাদের বন্ডিং, আপনাদের বন্ড, এগুলোকে উনি খুব মিস করছেন, আপনাকে মিস করছেন। তো সেই এনার্জিটা এখানে দেখাচ্ছে। এবং গিলটির কার্ড এসছে, I feel pain from the damage I have caused. কিছু তো জিনিস আপনাদের মধ্যে হয়েইছে ডেফিনেটলি, ঠিক আছে। আর সেটার জন্য উনি খুবই গিল্ট ফিল করছেন যে, আর তার সাথে দেখুন এখানে সিক্রেটের কার্ড এসছে, ঠিক আছে, তার সাথে এখানে সিক্রেটের কার্ড এসছে, স্যাবোটাজের কার্ড এসছে, কনফিউশনের কার্ড এসছে। আমি আর কি বলবো, দেখুন এই যে এখানে কনফিউশনের কার্ড এসছে, এই দেখুন নেগলেক্টেড কার্ড এসছে তার নিচে, একদম পরপর পরপর কার্ড, পরপর পরপর কার্ড, ভালো করে দেখুন, দেখতে পারবেন, ঠিক আছে।
তো এখানে এটাই আমি বলবো যে এখানে যা কার্ড এসছে যে উনি কিন্তু কনফিউজড, উনি গিল্ট ফিল করছেন, উনি স্যাবোটাজ, অর্থাৎ I mess up the good things in my life sometimes. উনি নিজেও জানেন যে উনি আপনাকে অ্যাকসেপ্ট করলে, আপনার সাথে থাকলে উনি হয়তো ভালো থাকতেন, because উনি জানেন যে আপনি ভীষণ ভালো একজন মেয়ে, আপনি খুব ভালো একজন ছেলে ব্যক্তি, উনি জানেন সেটা যে আপনি একজন হাজব্যান্ড ম্যাটেরিয়াল, একজন ওয়াইফ ম্যাটেরিয়াল, কিন্তু তারপরও কিছু জিনিস রয়েছে, বললাম না যে থার্ড পার্টি সিচুয়েশন আছে। হ্যাঁ, হয়তো অনেকেই রিডিংটি দেখছেন যারা ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন, ম্যারিড ওম্যানের সাথে ডিল করছেন, তো সেখান থেকে তো থার্ড পার্টি অবভিয়াসলি রয়েছে, ঠিক আছে, সিক্রেটস রয়েছে, কিছু জিনিস রয়েছে এখন উনি আপনাকে বলেনি, কিছু জিনিস উনি লুকিয়ে গেছেন আপনাকে। I have not told everything, owner true feelings হতে পারে আপনার প্রতি, কিছু কথা হতে পারে যেটা ওনার মনে হয় যে আপনাকে বলা উচিত ছিল, বলেননি। তো সেই জন্য মাঝে মাঝে গভীর রাত্রে একাকিত্বে উনি কিন্তু ভাবেন যে যদি আমি বলে দিতাম তাহলে কতই না ভালো হতো। <laughs> ঠিক আছে, তো চলুন দেখবো অ্যাঞ্জেলস কি বলছে আমাদের। এই হলো বিষয়। তো যারা যারা কার্ড শাফেল নিয়ে আমাকে বলেন, মানে একজনই বলেছে যদিও বা আমি এরকম আর কারোর কাছ থেকে শুনিনি যে কার্ড শাফেলের আওয়াজ কানে লাগে এ লাগে, আমি তাদেরকে একটাই কথা বলবো যে ভিডিও স্কিপ করে দিন, আর নয়তো কার্ড শাফেলের জায়গাটা স্কিপ করে দিন। আর যারা ট্যারো রিডিং দেখতে এসেছেন কার্ড শাফেল তো দেখতেই হবে, এ কি অদ্ভুত কথা, কার্ড নিয়েই তো আমাদের কাজ, তাই না? এটা তো নর্মাল জিনিস। চলুন দেখবো অ্যাঞ্জেলস কি বলছেন। প্লিজ অ্যাঞ্জেলস আমাকে বলুন আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আসছে, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আসছে এই সম্পর্কে, এই ব্যক্তির থেকে আমার ভিউয়ার্সের জন্য কি guidance. Okay okay unlikely, okay, ask for help from others and remain positive. Okay, thank you so much. In the near future, la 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 la, very good, ভীষণ ভালো। কিছু তো উনি বলবে, আপনাকে আনব্লক করতে পারেন ইনি, ঠিক আছে, হঠাৎ করে কমিউনিকেট করতে পারে ইন the near future, খুব তাড়াতাড়ি ভবিষ্যতে। কারণ কি এখানে দেখুন কার্ড এসেছিল যে গিলটি, তার সাথে সিক্রেট, কোথায় গেল কোথায় গেল, হ্যাঁ এই যে এক সেকেন্ড, গিলটি এবং সিক্রেট। তো গিল্ট তো উনি, গিলটি তো উনি ফিল করছেন, ঠিক আছে। অ্যান্ড ও আচ্ছা, holding back, I should have express myself better, wow very nice, ঠিক আছে। কিছু তো আছে যেটা ওনার মনে হচ্ছে যে আপনাকে দৌড়ে দৌড়ে এসে বলবেন, ঠিক আছে, উনি বলবেন, আমি গ্যারেন্টি একদম। আর আমাকে প্লিজ এসে বলবেন আপনারা, উনি আপনাকে এসে বলবেন আর আপনি আমাকে এসে বলে দেবেন।
ঠিক আছে? তো অ্যাঞ্জেল আপনাদেরকে বলছে আনলাইকলি, একদম মানে সবকিছু যে আপনার মনের মতনই হবে এই এই সময়, গুছানো গুছানো সময়, সেটা না, একদম আনলাইকলি ভাবে। আর ask from help from others, আপনি কোনো বন্ধু বান্ধব হতে পারেন, কোনো স্পিরিচুয়াল গুরু হতে পারেন, তাদের থেকে আপনি কিছু অ্যাডভাইস নিতে পারেন, ঠিক আছে? যেমন আমিও বসে আছি এখানে, আমার কাছ থেকে পার্সোনাল বুকিং নিতে পারেন ডেফিনেটলি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে নেবেন। আপনাকে হেল্প নিতে বলা হচ্ছে। একার দ্বারা, আপনার একার দ্বারাই সম্পর্কটাকে কিন্তু ঠিক করে একটু চাপের ক্ষেত্রে দেখাচ্ছে। এবং রিমাইন্ড পজিটিভের কার্ড এসছে, তার সাথে ওয়ান অফ the deck এসছে, দেখুন ইন the near future, তার নিচে এসছে not the right time. Okay, এই সময় সবকিছু কিন্তু ঠিক হবে না, একটু সময় লাগবে, ফিউচারে সম্ভাবনা রয়েছে। এই ছিল তাহলে আজকে আপনাদের মনের মানুষের আপনাদের প্রতি অনুভূতি, কারেন্ট ফিলিংস, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে একটা সুন্দর বড় টপিক, কিছু নতুন চেষ্টা করব কোনো টপিক অবশ্যই নিয়ে আসার। তো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? এটা রিকোয়েস্ট, এর থেকে বেশি কিছু বলা যায় না। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, ঠিক আছে? একটু এইটুকু মনটাকে একটু বড় করা লাগে, তাই তো? বাস এটাই। তো সাবস্ক্রাইব করে দেবেন ভালো লেগে থাকলে, আর একটু যদি মনে হয় শেয়ার করতে পারেন as your wish. Thank you so much.